Gundichaghagi waterfall, what a beauty! দেখো দেখো,
ওয়াও!
Wow wow wow!
এই দিক থেকে আরো অনেক ভালো লাগে।
দেখো কোনটা দিয়ে যাচ্ছি সবাই, পুরো একদম জলের স্রোতের পাশ দিয়ে।
নদীর মধ্য দিয়ে, খরস্রোতের উপর দিয়ে।
এই যে বাবা,
অনেক জল।
ওয়াও, আজকে আর ও কত হাইট দেখো।
ওই জন্যই ওই পোলটা করছে এতটা।
ওই ব্রিজটা হচ্ছে, ওই ব্রিজটা হলে বৃষ্টি হলে যেতেই পারবে না, জলের ওপর দিয়ে যেতে হতো বৃষ্টি হলে।
অন্য হয়ে পড়ে এখানে সুখ হতো,
স্বর্গসুখ আগে বেরিয়ে যেত।
দেখো রাস্তা জ্যাম করেছে কেমন,
ছাগল ওলাটাকে তো
ছাগলওয়ালাগুলো দাঁড়িয়ে আছে, কিছু করছে না। আর এদিকে আমাদের ছাগলগুলো ট্রাফিক জ্যাম করে দাঁড়িয়ে আছে।
শুনতে পেলে না তো।
দেখো আমরা কিছুতেই যেতে পারছি
বুঝতে
ছাগল উলিগুলোকে তাহলে উলি
না, ভীমকুণ্ডে চলেছি আমরা,
ওলা এইদিকে উলি এইদিকে।
আমরা কিছুতেই ছাড়ছে না, রোড জাম করে রেখে দিয়েছে।
ধান লাগান খাচ্ছে ছাগলগুলো।
খুব দুষ্টু ছাগলেরা,
এই ছাগল খুব দূর।
দুষ্টু ছাগলগুলো ছড়ে জানা রে তাড়াতাড়ি, এত কষ্ট হচ্ছে আমাদের যেতে, এখনই পেটে ভাত জোটে নেই। এখানকার পোশাকটা দেখো মেয়েদের,
এতে কাজ করে মনে হচ্ছে ধান বাড়িতে মাঠে ঘাটে কাজ করে তো হাত পা ছড়ে যাবে।
দেখো একদম গ্রাম্য পরিবেশ, ধানের ক্ষেত ডান দিকে রয়েছে, বাঁদিকে যদিও সবুজ ধানের ক্ষেত,
কই কই
ঠিক বলেছিস, ভাব ছন্দের অভাব।
আর জঙ্গলের ভিতর দিয়ে আমরা যাচ্ছি। এত জামে পড়ে গেছি, মানুষের জামা একটা আলাদা ব্যাপার, কিন্তু এ তো মানুষের বাড়া,
অধম অধম
ছাগলের সারি, ছাগলের জাম।
জাম।
সেবারে আমরা যখন ঝাড়খণ্ডে যাই গরুর জামে ছিলাম, আর এখন ছাগল জাম।
না, তখন ছাগলেরও জ্যাম ছিল গো।
ছাগলের জ্যাম।
এই ছাগল জাম করেছে।
এই শালারা কি ক্রিটিক্যাল জামা বল।
আর ক্রিটিক্যাল ছাগল দেখো, একবার ডান দিকে যাচ্ছে, একবার বাঁ দিকে যাচ্ছে।
আমি চাবি দিতে নেই বল।
কি করে আমরা যাব, ভয় পাচ্ছে খুব
উড়িয়ে দাও, উড়িয়ে দাও।
দাদা এদের কটাকে গনাগন্তি এরা জানে।
জঙ্গলের মধ্য দিয়ে। আমাদেরকে কি সুন্দর করে ওই দাদা আমাদেরকে সাইড দিয়ে দিচ্ছে, দেখুন আমাদের রাস্তা করে দিল। Thank you দাদা, thank you, thank you, bye bye.
Thank you. শুনতে হবে না।
এর অসামান্য প্রাকৃতিক সৌন্দর্য, মানে নিজের চোখে না দেখলে কিন্তু বলা যাবে না, এত সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য। ওকে,
বাবারা আসবে।
বাবু কেমন লাগছে বলো কিছু?
ভালো লাগছে।
ওইখানে ভীমের স্ট্যাচুটা রয়েছে। বাবু বলো এখানটা ভীমকুণ্ডা কেন নাম হয়েছিল?
এখানে bhimkund হওয়ার দুটো কারণ আছে।
হ্যাঁ, প্রথম কারণটা বলো।
প্রথমটা হচ্ছে
দ্রৌপদী,
দ্রৌপদী পঞ্চপাণ্ডবকে নিয়ে যখন যাচ্ছিলেন তখন হচ্ছে তার জল তেষ্টা পেয়েছিলেন ভীম, তখন তার গদা দিয়ে ভেঙে
এদিকে দেখো, দেখে বলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখান থেকে।
এখান থেকে জল বার করেন।
হ্যাঁ, আর দ্বিতীয় কারণটা হলো?
আর একটা কারণ হলো ভীম চান করার জন্য
হ্যাঁ
এখান থেকে গদা দিয়ে ভেঙে জল বার করে।
হ্যাঁ, দুটো কারণে এই ভীমকুণ্ডের নাম হয়েছিল। তো ওয়াচ টাওয়ারে আমরা চলে এসেছি, একদম উঁচুতে ওয়াচ টাওয়ার রয়েছে। আর এখান থেকে বৈতরণী নদী বয়ে যাচ্ছে। কথিত আছে যে দ্রৌপদী যখন বনবাসে পঞ্চপাণ্ডবের সঙ্গে যাচ্ছিলেন, তখন দ্রৌপদীর যখন জলের পিপাসা পায়, তখন নাকি দ্রৌপদীর জলের পিপাসা মেটানোর জন্য ভীম গদার সাহায্যে এই মাটিতে আঘাত করেন এবং এই কুণ্ডের সৃষ্টি করেন। তখন থেকেই এর নাম অনুসারে হচ্ছে ভীমকুণ্ড। এখান থেকে খুব সুন্দর লাগবে ওয়াচ টাওয়ার। দেখো এত সুন্দর নদী, জলের স্রোত। আর এই দিকটা, বাম দিকটা দেখো, প্রাকৃতিক সৌন্দর্য, সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য। আরও উঁচুতে উঠে আমরা দেখাবো, চলো দেখি ওপরে উঠি।
কি ধরনের ছেলে নিজে জানি না।
এই তাই জন্য কোথাও নিয়ে আসতে না।
কোথা দিয়ে যাবো বলে দাঁড়াতে দেবে।
এখানে তৈরি হচ্ছে আবার নতুন করে ভীম ঠাকুরের মূর্তিটা।
বেল গাছ দাদা,
এখানে ভীম ঠাকুরের মূর্তিটা খুব সুন্দর।
তারপরে ছোট্ট ছোট্ট বেল।
আর এই নদী,
এরাই নোংরা জলে চান করে।
নদী রাস্তায় khandadhar waterfall যাওয়ার পথে নদী পড়েছে। নদীর জন্যই তো ব্রিজটা হচ্ছে।
এইগুলো সব ফেসবুকে করে রাখবে, পরে সব দেখা যাবে।
গোনাসিকা যাওয়ার পথে প্রচুর বৃষ্টি হচ্ছে, ঘন জঙ্গলের মধ্য দিয়ে আমরা চলেছি। গোনাসিকা টেম্পলে এসেছি, দেখো প্রচুর বৃষ্টি পড়ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে, মেঘভাঙা বৃষ্টি। এই বৃষ্টির মধ্য দিয়ে আমরা এসেছি গোনাসিকা টেম্পল। মানে ভিতরে দেখা যাচ্ছে যে একটা গরুর নাক থেকে গঙ্গা, মানে গঙ্গা দেবী আসছেন আর কি, ওটা দেখা যাচ্ছে, এটা ছবি তোলা যাচ্ছে না, আমার সঙ্গে চলে। হ্যাঁ, প্রচুর বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে এতখানি পাহাড় থেকে পাহাড়ের উপরে উঠে আমরা ভিডিওটা করছি। হ্যাঁ, প্রচুর মানে অনেকগুলো সিঁড়ি বেয়ে উপরে উঠতে হয়েছে। আর উপরে দেখলাম যে একটা গরুর নাক থেকে, মানে গোমাতার নাক থেকে আর কি বৃষ্টি জলের মতো পড়ছে, মানে স্রোত বয়ে যাচ্ছে গঙ্গা। গোনাসিকা সেজন্য নাম হয়েছে। এই গোনাসিকা মন্দিরে এলাম কেওনঝড়ে, পাহাড়ের উপরে। এখনও বৃষ্টি হচ্ছে এবং কুয়াশাচ্ছন্ন হয়ে আছে, বৃষ্টির জলগুলো সব পড়ছে। আর আমরা এই বৃষ্টির মধ্য দিয়ে এলাম, প্রচুর বৃষ্টি হচ্ছিল, প্রচুর বৃষ্টি হচ্ছে, তার মধ্য দিয়েই আমরা গোনাসিকা মন্দিরে এলাম। এরপরের প্লেসগুলো কেওনঝড়ের কাছাকাছি আছে, সেগুলো আবার দেখব, ঠিক আছে।